HR কিচেনে তোমাদেরকে স্বাগতম। চলে আসলাম গাজরের একটি রেসিপি নিয়ে। গাজর এমন একটি সবজি যা পুষ্টিকর উপাদানের অভাব নেই। গাজর vitamin A, vitamin C, vitamin K, potassium ও আয়রনের মতো অনেক পুষ্টিতে সমৃদ্ধ। এটি রান্নার তরকারি তৈরিতে, সাথে সালাদ, রস, আচার, কেক, পুডিং ইত্যাদিতে ব্যবহার করে থাকি। কিন্তু আজ আমি এই গাজর দিয়ে কাঁচাগোল্লা তৈরি করব। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি সম্পূর্ণ ভিডিওতে তোমরা HR কিচেনের সাথে থাকবে। তো বন্ধুরা চলো শুরু করা যাক। তো প্রথমে দেখো একটি গ্রেটার দিয়ে আমি এই গাজরগুলোকে গ্রেট করে নিয়েছি। এখন আমি এটাকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। আমি গ্রেট করে নিয়েছি। ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করার সময় এটা খুব তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যাবে। তো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডারে ব্লেন্ড করার পর গাজরের পিউরিটা এইরকম অবস্থায় চলে এসেছে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি গাজরের পিউরিটা। গাজরের পিউরিটা দিয়ে আমি এতে 2 কাপ চিনি অ্যাড করে দেব। চিনি দেওয়ার পর গাজর থেকে পানি বের হয়ে এরকম পাতলা হয়ে যাবে। তারপর এটাকে রান্না করে এটাকে ঘন করতে হবে। তো আমি এখানে 10 মিনিট রান্না করে ঘন করে নিয়েছি। এখন আমি এতে 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি অল্প অল্প করে ঢেলে গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা মিশানো হয়ে গেছে। এখন আমি এতে ভাজা সুজি অ্যাড করে দিচ্ছি। আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি যাতে দলা পাকিয়ে না যায়। এখন আমার সুজি আর গাজরের মিশ্রণটা ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এটাকে আরও 2 মিনিট রান্না করে নামিয়ে নেব।
গাজরের মিশ্রণটা আমি নামিয়ে নিয়েছি। তো এখন আমি কাঁচাগোল্লা তৈরি করব। তার জন্য আমি দুই হাতে এরকম ঘি মেখে নিয়েছি। তো এখন আমি এভাবে হাত দিয়ে গোল গোল করে কাঁচাগোল্লা শেপ দিয়ে নেব। আর এখানে আমি বাটিতে গুঁড়ো দুধ নিয়েছি। এই গুঁড়ো দুধের সাথে এভাবে আমি কুডিং করে নেব। তো দেখো গাজরের কাঁচাগোল্লাটা কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও খুবই মজা হয়েছে। আশা করি তোমরাও এইভাবে গাজরের কাঁচাগোল্লা তৈরি করে খাবে আর আমাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবে সুস্বাদু হয়েছে কিনা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায়, আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।